আপনি যখন মোবাইলে কথা বলেন, গুগল ম্যাপে রাস্তা খুঁজে পান কিংবা টিভিতে আবহাওয়ার আপডেট দেখেন, জানেন কি এর পেছনে কাজ করছে এমন কিছু যন্ত্র যেগুলো পৃথিবীর হাজার কিলোমিটার উপরে ঘুরে বেড়াচ্ছে। আজ আমরা জানব স্যাটেলাইট কিভাবে কাজ করে, কিভাবে মহাকাশে ঘোরে আর কিভাবে আমাদের জীবনকে এত সহজ করে তুলেছে। চলুন ভিডিওটি শুরু করি। স্যাটেলাইট বলতে বোঝায় এমন একটি যন্ত্র যেটি পৃথিবীর চারদিকে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে বেড়ায় এবং নানা রকম তথ্য পাঠায় বা তথ্য সংগ্রহ করে। প্রকৃতপক্ষে চাঁদও একটি প্রাকৃতিক স্যাটেলাইট। তবে আজ আমরা কথা বলবো মানব নির্মিত কৃত্রিম স্যাটেলাইট নিয়ে, যেগুলো আমরা মহাকাশে পাঠাই। স্যাটেলাইট আমাদের টেলিভিশন, মোবাইল ফোন, ইন্টারনেট, এমনকি আবহাওয়ার পূর্বাভাস দিতে সাহায্য করে। স্যাটেলাইট পাঠাতে হয় রকেটের মাধ্যমে। রকেট একটা ট্রেনের মতো, যেটা মহাকাশ পর্যন্ত স্যাটেলাইট বহন করে। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে গেলে রকেট থেকে স্যাটেলাইট আলাদা হয়ে যায় এবং নিজের কক্ষপথে প্রবেশ করে। এই কক্ষপথে একবার চলে গেলে এটা পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে পড়ে না, আবার ছুটে সরেও যায় না। ঠিক এমনভাবে চলে যেন ভারসাম্য ঝুলে আছে। স্যাটেলাইট সাধারণত থাকে পৃথিবীর চারদিকের নির্দিষ্ট কক্ষপথে। অনেক স্যাটেলাইট থাকে ছত্রিশ হাজার কিলোমিটার উপরে, যাদের বলে জিও স্টেশনারি স্যাটেলাইট। এরা পৃথিবীর ঘূর্ণনের সঙ্গে সঙ্গে ঘুরে, ফলে সবসময় একই জায়গাকে লক্ষ্য রাখে। আর কিছু স্যাটেলাইট থাকে নিচুতে, যাদের বলে লো আর্থ অরবিট স্যাটেলাইট। এরা দিনে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। স্যাটেলাইটগুলো সৌর প্যানেলের সাহায্যে সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে, যেন বহু বছর কাজ চালাতে পারে। স্যাটেলাইটের মধ্যে সাধারণত অনেক ধরনের যন্ত্র থাকে: ক্যামেরা, সেন্সর, ট্রান্সমিটার ও রিসিভার, কম্পিউটার সিস্টেম। স্যাটেলাইট পৃথিবী থেকে পাঠানো রেডিও সিগন্যাল রিসিভ করে, এরপর সেই সিগন্যাল বিশ্লেষণ করে বা আবার পৃথিবীতে পাঠিয়ে দেয়। উদাহরণস্বরূপ, আপনি যখন ফোন করেন, সিগন্যাল স্যাটেলাইটে যায়, আরেকটা স্যাটেলাইট থেকে সেটা আপনার বন্ধুর ফোনে পৌঁছায়। মহাকাশে যে স্যাটেলাইটগুলো রয়েছে এগুলোর মধ্যেও প্রত্যেকটার কাজ আলাদা আলাদা হয়ে থাকে। আবহাওয়া স্যাটেলাইট মেঘ, তাপমাত্রা, ঝড় তুফানের তথ্য পাঠায়। আবার কিছু স্যাটেলাইট ছবি তোলে, যেগুলো দিয়ে কৃষি, নগর পরিকল্পনা এবং পরিবেশ গবেষণা হয়। চলুন এই পর্যায়ে জেনে নেওয়া যাক কোন কোন ধরনের স্যাটেলাইট মহাকাশে রয়েছে এবং তাদের কাজই বা কী। প্রথমত কমিউনিকেশন স্যাটেলাইট, যেটি মোবাইল, টিভি, ইন্টারনেটের কাজে ব্যবহৃত হয়। এগুলো মোবাইল, টিভি, ইন্টারনেটে বিভিন্ন ধরনের সিগন্যাল পাঠায়। ন্যাভিগেশন স্যাটেলাইট, যেমন জিপিএস, যার মাধ্যমে আমরা ম্যাপের মাধ্যমে রাস্তা খুঁজে পাই। তিন নম্বরে রয়েছে ওয়েদার স্যাটেলাইট। ঝড়, বৃষ্টি, তাপমাত্রা ইত্যাদি পূর্বাভাস দিয়ে থাকে ওয়েদার স্যাটেলাইট। নাম্বার চার, অবজারভেশন স্যাটেলাইট। ভূমিকম্প, বনাঞ্চল, নদী ইত্যাদি লক্ষ্য রাখে এই ধরনের স্যাটেলাইট। সামরিক স্যাটেলাইট নজরদারি এবং সুরক্ষার কাজে ব্যবহৃত হয়ে থাকে। প্রতিটি স্যাটেলাইটের নির্দিষ্ট কাজ আছে এবং তারা নির্দিষ্ট কক্ষপথে থাকে যাতে কোনো সংঘর্ষ না হয়। এখন আমরা ভাবতে পারি স্যাটেলাইট মহাকাশে পৌঁছে দেওয়ার পর হয়তো সেটি সারা জীবন সেখানে টিকে থাকে এবং পৃথিবীকে সিগন্যাল পাঠাতে থাকে। প্রকৃতপক্ষে সেটি নয়। প্রতিটি স্যাটেলাইটের একটা নির্দিষ্ট আয়ু থাকে। সাধারণত পাঁচ থেকে পনেরো বছর একটা স্যাটেলাইট ভালোভাবে কাজ করতে পারে। যখন কাজের ক্ষমতা শেষ হয়ে যায় তখন একে ডি অরবিট করে পৃথিবীতে নামিয়ে আনা হয় বা একে বলা হয় স্পেস জাঙ্ক। বর্তমানে মহাকাশে এইরকম হাজার হাজার অকেজো স্যাটেলাইট ঘুরে বেড়াচ্ছে, যা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। স্যাটেলাইট শুধুমাত্র বৈশ্বিক উন্নয়নের কাজেই ব্যবহৃত হয়নি, তাই আমরা বলতে পারি স্যাটেলাইটের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। স্যাটেলাইট ছাড়া আধুনিক জীবন একেবারেই অচল। আমরা এখন জিপিএস ছাড়া রাস্তা খুঁজতে পারি না, বাড়িতে বসে বিদেশি চ্যানেল দেখি, রিমোট এলাকায় বসে ইন্টারনেট ব্যবহার করি, সবই সম্ভব হয়েছে এই স্যাটেলাইটের জন্য। ভবিষ্যতে আরও বেশি স্যাটেলাইট আসবে, আরও উন্নত প্রযুক্তি আসবে, তার মাধ্যমে আমাদের জীবন হয়ে উঠবে সহজ, আরও অনেক বেশি শান্তিময়। তাই আমরা বলতে পারি স্যাটেলাইট শুধু একটি ধাতুর টুকরো নয়, এটা আমাদের চোখ, কান ও যোগাযোগের একটি বড় সেতু। ভবিষ্যতের প্রযুক্তি স্যাটেলাইটকে আরও শক্তিশালী করে তুলবে আর আমাদের জীবনও অনেক সহজতর করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে যান আপনার মতামত। বিজ্ঞানকে ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি পরবর্তীতে আরও ইনফরমেশনাল ভিডিওর জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ফিরে আসবো আরও একটি ইনফরমেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।